হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আলোচনা করবো আমরা ডবল জিরো মিডল থেকে ডবল এন মিডলের বিশ্লেষণ থেকে কীভাবে বিশেষত কীভাবে বিশ্লেষণ করা যায়। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন আজকের one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে ডবল জিরো মিডল থেকে ডবল এন মিডলের বিশেষ বিশ্লেষণগুলো কী কী হতে পারে। তো প্রথমে হচ্ছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভের, তো এখানে অবশ্যই আপনারা লক্ষ্য করুন। তো নেক্সট হচ্ছে সিক্স মিডল থেকে এগারো মিডল, তো এখানে বলতে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ হতে পারে। জিরো সিক্সের বিশ্লেষণ হতে পারে ছাব্বিশ সাতাশ, জিরো সেভেনের ছেড়ে সাতাশ, জিরো এইটের আটষট্টি উনসত্তর, জিরো নাইনের বাষট্টি তেষট্টি, জিরো এগারো এগারোর আটাত্তর আটষট্টি উনসত্তর এবং দশের ছেচল্লিশ সাতচল্লিশ। তো নেক্সট রয়েছে বারো থেকে সতেরো, তো এখানে বলে কি বারোর বিশ্লেষণ হতে পারে চৌষট্টি পঁয়ষট্টি, তেরোর কুড়ি একুশ, চোদ্দোর আটত্রিশ উনচল্লিশ, পনেরো ছেষট্টি সাতষট্টি, ষোলোর ছেষট্টি সাতষট্টি, সতেরোর ছাপান্ন সাতান্ন। তো নেক্সট রয়েছে আঠেরো থেকে তেইশ, তো এখানে বলতে গিয়ে আঠেরো মিনিটের বিশ্লেষণ হতে পারে নব্বই একানব্বই, উনিশের বারো তেরো, কুড়ির চল্লিশ একচল্লিশ, একুশের পঁচানব্বই ছিয়ানব্বই, বাইশের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, তেইশের চৌষট্টি পঁয়ষট্টি। তো এরপর আমরা চলে যাবো নেক্সটে। তো নেক্সট রয়েছে চব্বিশ থেকে উনত্রিশ, তো এখানে বলে রাখি চব্বিশের বিশ্লেষণ হতে পারে বিরাশি তিরাশি, পঁচিশের চৌত্রিশ পঁয়ত্রিশ, ছাব্বিশের বাষট্টি তেষট্টি, সাতাশের চোদ্দো পনেরো, আঠাশের চুরানব্বই পঁচানব্বই এবং উনত্রিশের সত্তর একাত্তর। এ তো এরপর আমরা নেক্সটে চলে যাবো। নেক্সট রয়েছে তিরিশ মিডিল থেকে পঁয়ত্রিশ মিডিলের বিশ্লেষণে। তো এখানেও বলে রাখি তিরিশের বিশ্লেষণ হতে পারে আশি একাশি, একত্রিশের পনেরো ষোলো, বত্রিশের চুয়ান্ন পঞ্চান্ন, তেত্রিশের শূন্য দুই শূন্য তিন, চৌত্রিশের আটত্রিশ উনচল্লিশ, পঁয়ত্রিশের সত্তর একাত্তর। নেক্সট রয়েছে ছত্রিশ মিডিল থেকে একচল্লিশ মিডলের বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি ছত্রিশের ছেচল্লিশ সাতচল্লিশ, সাঁত্রিশের আঠারো উনিশ, আটত্রিশের আঠাশ উনত্রিশ, উনচল্লিশের শূন্য চার শূন্য পাঁচ, চল্লিশের নব্বই একানব্বই, একচল্লিশের আটত্রিশ উনচল্লিশ। তো নেক্সট রয়েছে তেতাল্লিশ থেকে আটচল্লিশ মিনিটের বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি চুয়াল্লিশের আঠাশ উনত্রিশ, পঁয়তাল্লিশের চৌষট্টি পঁয়ষট্টি, ছেচল্লিশের ছত্রিশ সাঁত্রিশ, সাতচল্লিশের ছিয়ানব্বই সাতানব্বই, আটচল্লিশের আটাত্তর উনআশি। তো নেক্সট রয়েছে উনপঞ্চাশ থেকে চুয়ান্ন মিডলের বিশ্লেষণ। তো এখানেও বলে রাখি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ হতে পারে উনপঞ্চাশের ছাপান্ন সাতান্ন, পঞ্চাশের তিরিশ একত্রিশ, একান্ন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, বাহান্ন বিরানব্বই তিরানব্বই, তিপ্পান্ন চৌষট্টি পঁয়ষট্টি, চুয়ান্ন আঠাশ উনত্রিশ। তো নেক্সট রয়েছে পঞ্চান্ন থেকে ষাট মিডলের বিশ্লেষণ। তো এখানে বলে রাখি পঞ্চান্নর বিশ্লেষণ হতে পারে ছত্রিশ সাঁত্রিশ, ছাপান্নর চুয়াত্তর পঁচাত্তর, সাতান্ন আঠাশ উনত্রিশ, আটান্নর চুরাশি পঁচাশি, উনষাটের চোদ্দো দশ এগারো এবং ষাটের ছিয়ানব্বই সাতানব্বই। তো নেক্সট রয়েছে একষট্টি মিনিটের ছেষট্টি মিনিটের বিশ্লেষণ। তো এখানে বলে রাখি গুরুত্বপূর্ণ হতে পারে একষট্টির আঠাশ উনত্রিশ, বাষট্টির বাহান্ন তিপ্পান্ন, তেষট্টির বিয়াল্লিশ তেতাল্লিশ, চৌষট্টির বিরাশি তিরাশি, পঁয়ষট্টির পঁচাত্তর চুয়াত্তর পঁচাত্তর, ছেষট্টির আঠাশ উনত্রিশ। তো নেক্সট রয়েছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে পড়ে গিয়ে সাতষট্টি মিডলের নব্বই একানব্বই, আটষট্টি ছেচল্লিশ সাতচল্লিশ, উনসত্তর শূন্য আট শূন্য নয়, সত্তর ছত্রিশ সাঁত্রিশ এবং একাত্তর বিশ্লেষণ আটাত্তর উনআশি, বাহাত্তরের বাইশ তেইশ। তো নেক্সট রয়েছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলের বিশ্লেষণগুলো। তো এখানে পড়ে গিয়ে তিয়াত্তরের ছেচল্লিশ সাতচল্লিশ, চুয়াত্তরের ছাপান্ন সাত সাতান্ন, পঁচাত্তরের শূন্য ছয় শূন্য সাত, ছিয়াত্তরের ছিয়াশি সাতাশি, সাতাত্তরের চুরাশি পঁচাশি। নেক্সট হচ্ছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলের বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি উনআশির আঠাশ আট আটষট্টি উনসত্তর, আশির আঠাশ উনত্রিশ, একাশি চব্বিশ পঁচিশ, আটানব্বই নিরানব্বই, বিরাশি শূন্য আট শূন্য নয়, তিরাশির আটচল্লিশ উনপঞ্চাশ, চুরাশি শূন্য আট শূন্য নয়। তো নেক্সট রয়েছে পঁচাশি থেকে নব্বইয়ের বিশ্লেষণটা এখানে বলে রাখি পঁচাশির আঠারো উনিশ, ছিয়াশি আট আটান্ন উনষাট, সাতাশির ছত্রিশ সাঁত্রিশ, অষ্টাশির চৌষট্টি পঁয়ষট্টি, উননব্বইয়ের আঠেরো উনিশ এবং নব্বইয়ের সত্তর একাত্তর। তো নেক্সট রয়েছে একা একানব্বই মিডিল থেকে ছিয়ানব্বই মিডলের বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি একানব্বইয়ের বিরাশি তিরাশি, বিরানব্বইয়ের আঠাশ উনত্রিশ, তিরানব্বই ছেচল্লিশ সাতচল্লিশ, চুরানব্বই আটচল্লিশ উনপঞ্চাশ, পঁচানব্বই আটত্রিশ উনচল্লিশ, ছিয়ানব্বইয়ের আটষট্টি উনসত্তর। তো নেক্সট রয়েছে সাতানব্বই মিডল থেকে ডবল নাইন মিডলের বিশ্লেষণগুলো। তো এখানে বলে কি ডবল নাইন মিডলের আশি একাশি, আটানব্বই আটষট্টি উনসত্তর, সাতানব্বই ছত্রিশ সাঁত্রিশ। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।